নমস্কার, দেখছেন republic bangla. বাংলার খবর কি নিয়ে জ্যাক অলিভল স্টুডিও থেকে আমি পৌলমী রয়েছি আপনাদের সঙ্গে। বাংলার খবর মানেই আপনার খবর, আপনার পাড়ার খবর। কোচবিহার থেকে কাকদ্বীপ, দার্জিলিং থেকে দিঘা, পুরুলিয়া থেকে পেট্রাপোল, আপনার অভিযোগ, আপনার প্রতিবাদ, আপনার কণ্ঠস্বর হয়ে শুরু করছি বাংলার খবর কি। বাজেট হয়েছে, অর্থাৎ তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট। আর শনিবারের এই বাজেটে মুখে হাসি ফুটেছে অন্নদাতাদের। কিষাণ ক্রেডিট কার্ডে ঋণের সীমা বৃদ্ধির পাশাপাশি ধনধান্য কৃষি যোজনা চালুর ঘোষণা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। ধনধান্য কৃষি যোজনা বহু ফসলি চাষ, পঞ্চায়েত স্তরে স্থিতিশীলতার মাধ্যমে প্রায় এক দশমিক সাত কোটি কৃষকদের সাহায্য করবে, এমনটাই দাবি করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী।
Kisan credit cards facilitate short-term loans for seven point seven crore farmers, fishermen and dairy farmers. The loan limit under modified interest subvention scheme will be enhanced from three lakh rupees to five lakh rupees for loans taken through the K C C.
দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে গড়ে উঠবে বিকশিত ভারত, একথা বিভিন্ন সময় বুক ঠুকে জানিয়েছেন নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী সেই লক্ষ্যের রূপরেখা তৈরি করল শুক্রবারের বাজেট। মুখে চওড়া হাসি ভারতের অগণিত অন্নদাতাদের।
বাজেট অধিবেশনে কিষাণ ক্রেডিট কার্ডের যে ঋণের পরিমাণ সেটা বৃদ্ধি করা হয়েছে।
দু হাজার পঁচিশের কেন্দ্র বাজেটে স্বস্তি কৃষকদের, বাড়ল কিষাণ ক্রেডিট কার্ডে ঋণের সীমা। ঋণের সীমা তিন লাখ থেকে বেড়ে পাঁচ লাখ টাকা হলো।
সবারই সুবিধা হবে। তিন লাখ তিন লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা হলে সবারই সুবিধা হবে। জমির মানে অনেক কিছু, সরষা, গম, আলু, পাট সবই হয়, সব রকমই সুবিধা হবে, কৃষকদের উন্নতি হবে।
কেন্দ্রীয় অর্থমন্ত্রীর বাজেট ঘোষণার পর আশার আলো দেখছেন এ রাজ্যের কৃষকেরা।
যারা যারা আমাদের খাদ্যদাতা যে সমস্ত কৃষকরা রয়েছেন তারা কিভাবে নিচ্ছেন বিষয়টা একেবারে বোঝার চেষ্টা করব, একেবারে গ্রাউন্ড জিরোর রিয়েলিটি যেটা সেখান থেকে বোঝার চেষ্টা করব।
ভালো প্রচেষ্টা, খুব ভালো, কৃষকদের অনেক উন্নতি হবে। কৃষকরা অন্তত মহাজনের কাছে দ্বিতীয়বার যেতে হবে না। হ্যাঁ, সমবায় এবং ব্যাংক থেকে আমরা লোন নিয়ে আমরা চাষ করতে পারবো।
অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যেভাবে বাজেট পেশ করেছেন তাতে কিন্তু হাসি মুখে কৃষকরা চাষ করতে পারবে।
কৃষক স্বার্থে বাজেটে বড় ঘোষণা কেন্দ্রের। চালু হচ্ছে ধনধান্য কৃষি যোজনা। উপকৃত হবেন এক দশমিক সাত কোটি কৃষক। উপকৃত গ্রামীণ যুব প্রজন্ম, মহিলা, ভূমিহীন কৃষক। কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধিতে সহায়ক, ফলন বাড়াতে উৎসাহিত করবে কৃষকদের।
থেকে যদি পাঁচ লক্ষ করা হয় তাহলে আমাদের আরও চাষবাস ভালো হবে। লোক এমনিতে তো লোকের কাছে ঋণ নেওয়া হচ্ছে, তো ঋণ নেওয়াটা বেশি সুদ লাগছে, কিন্তু সরকারি থেকে যখন টাকা পাবো ওটা কম সুদে হবে।
প্রাকৃতিক প্রতিকূলতার মধ্যে মাথার ঘাম পায়ে ফেলে দেশবাসীর মুখে খাবার যোগান কৃষকেরা, কিন্তু সেই তুলনায় হয় না উপার্জন। কেন্দ্রের নয়া পদক্ষেপে আশায় বুক বাঁধছেন অন্নদাতারা। সৌরভ রায়, রিপন ভৌমিক, অরবিন্দ মাহাতোর রিপোর্ট, republic bangla.
অন্যদিকে রাজ্য জুড়ে রাজনৈতিক সন্ত্রাস এবং হিংসার ঘটনা বারবার ঘটছে। নৈহাটিতে শুটআউটের ঘটনায় এবার বাড়িতে ফিরল সন্তোষ যাদবের দেহ। কান্নায় ভেঙে পড়েছেন আত্মীয়রা। তবে এখনো পর্যন্ত জারি রয়েছে রাজনৈতিক চাপানোতর। গুলি করে খুন করে হয়েছে এমনটাই দাবি করছে পরিবারের সদস্যরা। ফের দাবি নৈহাটির বিধায়কের। ইতিমধ্যে আটক করছে করা হয়েছে চারজনকে। বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুরের ঘটনায় নগরপালের দ্বারস্থ হয়েছে গেরুয়া ব্রিগেড।
শুক্রবার তৃণমূল কর্মী খুনে আজব দাবি করেছিলেন বারাকপুরের সদ্য প্রাক্তন পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। তৃণমূল সাংসদ বিধায়করা যখন গুলি চলার কথা বলেছিলেন তখন একেবারে অন্য সুর শোনা গিয়েছিল রাজোরিয়ার গলায়।
ইট আছে, ব্রিক্স, ওকে দিয়ে ওকে মেরেছে। আমরা সিসিটিভি ফুটেজেস পেয়েছি, আমরা কিছু অপরাধীকে অলরেডি চিহ্নিত করেছি, আর আমরা শীঘ্রই এই ঘটনা যে আছে, যার মধ্যে যারা যুক্ত আছে তাদেরকে অ্যারেস্ট করব।
শনিবার রাজোরিয়ার সেই দাবি উড়িয়ে দিলেন নৈহাটির বিধায়ক সনৎ দে।
সরাসরি গুলি চলেছে, তার নাকের ওপর গুলি চলেছে, নাকের একদম এই ভেতরে গুলি রয়েছে এবং কানের পাশ দিয়েও একটা গুলি হয়েছে, আর কপালে ইট দিয়ে থেতলে মেরেছে, গুলি চলেছে।
তবে বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুরের ঘটনায় জনরোষের তত্ত্ব খাড়া করেছেন বিধায়ক।
ক্রিমিনালের বাড়ি, যারা এই ঘটনায় জড়িত তাদের বাড়িতে একটা জনবিস্ফোরণ তৈরি হয়েছে, জনরোষ তৈরি হয়েছে।
এদিকে নৈহাটিতে বিজেপি কর্মীদের আক্রান্ত হওয়ার পর নগরপালের দ্বারস্থ বিজেপি নেতৃত্ব। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন গেরুয়া শিবিরের।
অ্যাডমিনিস্ট্রেশনটা প্রায় শেষ হয়ে গেছে। পুলিশও মজা নিচ্ছে। পুলিশের একটা বড় অংশ সবসময় নিজের ধান্দায় থাকে।
শনিবার সন্ধ্যায় গৌরীপুরের নিজ বাসভবনে নিয়ে যাওয়া হয় সন্তোষের মৃতদেহ। দেহ পৌঁছানোর আগেই কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছিল এলাকা। সন্তোষের বাড়িতে যান তৃণমূল নেতৃত্ব।
একের পর এক যখন খুন হয়, ঠিক তার আগেই এই যে আগ্নেয়াস্ত্র বা গুলি বা বোমা, এই এই যে যারা মজুত করছে বা যারা রাখছে কাছে, তা সেগুলো কেন আগে থেকেই পুলিশ অর্থাৎ ব্যবস্থা নিতে পারছে না, কেন তাদেরকে গ্রেপ্তার করতে পারছে না?
ইতিমধ্যেই খুনের ঘটনায় চারজনকে আটক করেছে নৈহাটি থানার পুলিশ।
এই দুষ্কৃতীরাজ কবে বন্ধ হয়, কবে শেষ পর্যন্ত মূল মাথা যারা রয়েছে তারা গ্রেপ্তার হয়, সেদিকে নজর থাকবে আমাদের। উত্তর চব্বিশ পরগনা থেকে টিটপ বিশ্বাস, republic bangla.
প্রথমে অশোক সাউ, তারপর সন্তোষ যাদব। ভাটপাড়ায় তিন মাসের মধ্যে তৃণমূলের দুজন নেতাকর্মী খুন, আর তারপরে বদলি ব্যারাকপুরের কমিশনার, ফিরিয়ে আনা হয়েছে অজয় ঠাকুরকে। কিন্তু অজয় ঠাকুরের সময় তো কমিশনারেট এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে তলানিতে গিয়ে পৌঁছেছিল। তাহলে কি বদলির নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে?
গত তিন মাসের মধ্যে ব্যারাকপুর কমিশনারেট এলাকায় শাসক দলের দুই নেতাকর্মী খুন। শুক্রবার নৈহাটিতে সন্তোষ যাদবকে থেতলে খুনের পরের দিনই বদলি করা হলো কমিশনার অলোক রাজোরিয়াকে। ব্যারাকপুরের পুলিশ কমিশনার পদে ফিরিয়ে আনা হয়েছে অজয় ঠাকুরকে, কিন্তু তার বিরুদ্ধেও নিষ্ক্রিয়তার অভিযোগ নেহাত কম নেই। অজয় ঠাকুর সিপি থাকাকালীন ব্যারাকপুর কমিশনারেটে আইন শৃঙ্খলা পরিস্থিতি তো তলানিতে ঠেকেছিল বলেই অভিযোগ।
অ্যাডমিনিস্ট্রেশন তলানিতে চলে গেছে, অ্যাডমিনিস্ট্রেশন কন্ট্রোল বাই মমতা ব্যানার্জি। কোনো এখানে আইপিএস খুব কম আছে যারা যারা মেরুদণ্ড সোজা করে কাজ করতে পারবে। এই সরকারে আপনি মেরুদণ্ড সোজা করে কাজ করার লোক খুব কম আছে।
মালদহে গত এক মাসে বেশ কয়েকবার গুলি চলেছে। একজন কাউন্সিলর ও একজন তৃণমূল কর্মী খুন হয়েছেন। মালদহের এসপি প্রদীপ কুমার যাদবকে প্রকাশ্যে ভর্ৎসনা করেছিলেন খোদ মুখ্যমন্ত্রী। প্রশাসনিক বৈঠকে তিনি কি বলেছিলেন নিশ্চয়ই মনে আছে।
আপনার ওখানে তো আজকে আমার একজন পুরো সহকর্মীকে মার্ডার হয়ে গেল এসপির অপদার্থতার জন্য। তার সিকিউরিটিও আগে তুলে নেওয়া হয়েছিল। আমি পার্সোনালি চিনতাম, আগেও সে অনেকবার অ্যাটাক করেছে, সে ইলেক্টেড জনপ্রতিনিধিও ছিল।
খোদ মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশের পরও বহাল তবিয়তে মালদার পুলিশ সুপার পদেই বসে প্রদীপ কুমার যাদব। তাহলে কি মুখ্যমন্ত্রীর থেকেও বেশি মজবুত কোনো খুঁটি ধরে আছেন প্রদীপ? কিছুদিন আগেই রেশন দুর্নীতি মামলায় জামিনে মুক্তি পেয়েছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। অজয় ঠাকুর আবার জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ বলেই দাবি বিরোধীদের। তাহলে কি বালুর পরামর্শেই অজয় ঠাকুরকে ফেরানো হলো ব্যারাকপুরে? বিরোধীরা সে কথা বললেও সরকার অবশ্য বিষয়টিকে রুটিন বদলি বলেই চালাতে চায়। republic bangla.
বিহার বাংলা সীমানার খৈরবাড়ি এলাকা থেকে উদ্ধার ইসলামপুরের যুবতীর নিথর দেহ। বুধবার থেকে নিখোঁজ ছিল সে। যুবতীর ক্ষতবিক্ষত দেহ উদ্ধারের ঘটনা ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ওই এলাকারই এক যুবকের সঙ্গে নাকি যুবতীর প্রেমের সম্পর্ক ছিল। তাহলে কি প্রেমের টানে বাড়ি ছাড়াটাই কাল হলো যুবতীর?
ভুট্টা ক্ষেতের মাঝে পড়ে যুবতীর রক্তাক্ত দেহ। বাংলা বিহার সীমানার খৈরবাড়ি এলাকার ঘটনায় তুমুল শোরগোল।
নাবালিকার দেহ উদ্ধার হয় তার বাড়ি ইসলামপুর শহরে। প্রায় উনত্রিশ তারিখ থেকে সে নিখোঁজ ছিল বাড়ি থেকে এবং তারপর পরই তার মৃতদেহ আজ এই বিহার বাংলা সীমান্তবর্তী এলাকায় পাওয়া যায়। তবে এই বিহার পুলিশ এই মৃতদেহ নিয়ে যায়, কারণ বিহারে রাজ্যের যে এরিয়া সেই এরিয়াতে পড়ে মৃতদেহ, তার কারণে কিন্তু বিহার পুলিশ এই মৃতদেহ নিয়ে যায় এবং বিহার পুলিশের সাথে ইসলামপুর জেলা পুলিশও কিন্তু তদন্ত শুরু করেছে।
हम चाहते हैं प्रशासन से, खास करके बिहार और बंगाल दोनों से, कि इस तरह का जो घटना अंजाम दिए है, चाहे इसके पीछे जो भी हो, उनको बहुत सख्त सज़ा मिलना चाहिए और इतना सख्त मिले कि एक एग्जाम्पल सेट हो समाज के लिए।
ग्रुप में देखे कि किसी लड़की का डेड बॉडी पड़ा हुआ है। हमें जानकारी मिली तो हम बड़ा बाबू से बात किए कि ऐसा ऐसा बात है। बड़ा बाबू बोला ठीक है, हम देखते हैं।
পরিবার সূত্রে জানা যাচ্ছে ওই যে যুবতী বা তিনি কিন্তু বাড়ি থেকে উনত্রিশ তারিখ যখন বেরিয়ে যায় তারপর পরই কিন্তু খোঁজ পায় যে এলাকারই এক যুবকের সাথে কিন্তু বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে। তার খোঁজ চালাচ্ছিল যেমনভাবে পরিবারের পক্ষ থেকে, আর আজ সেই মৃতদেহ পাওয়া গেল। এই নিয়ে কিন্তু গোটা এলাকায় এক তীব্র চাঞ্চল্য রয়েছে।
उसके घर का ऑपोजिट में लड़का का घर है, लड़का लड़की को एक साथ पाया गया था। उसके बाद हम लोग काउंसलर था।
क्या प्यार मोहब्बत का कोई चक्कर था?
ये घटना लगभग आपको डेढ़ महीना पहले हम लोग बैठे थे और बिहार से भी कुछ लीडर थे वहाँ पर, तो कोई सुलह नहीं हुआ था, तो सबका संदेह उसके ऊपर ही जा रहा है।
अच्छा।
তাহলে কি প্রেমের টানে বাড়ি থেকে বেরিয়েছিলেন যুবতী? আর সেই প্রেমিকই তাকে ধর্ষণ করে খুন করে? সবটাই এখন তদন্ত সাপেক্ষ।
তাহলে কি বিহার বিহারে কি একমাত্র পথ বেছে নিচ্ছে বিভিন্ন ক্রাইম করার জন্য? এমনই প্রশ্ন কিন্তু উঠে আসছে। উত্তর দিনাজপুর থেকে তুষার বিশ্বাস, republic bangla.
মাসের পর মাস ধরে দুর্গাপুরের প্রাণকেন্দ্রে চলছে তোলাবাজি। পার্কিং এর মেয়াদ শেষের পরেও রমরমিয়ে চলছে টাকা তোলার কাজ। পার্কিং এর টাকা কিন্তু ঢুকছে না সরকারি কোষাগারে। তাহলে এত মাস ধরে কোন প্রভাবশালীর পকেটে ঢুকছে এই টাকা? কেন কোনো ব্যবস্থা নেয়নি এডিডিএ বা পুলিশ প্রশাসন? উঠছে একাধিক প্রশ্ন।
দাদাগিরি আর তোলাবাজি, এই শব্দযুগল যেন এ রাজ্যের অভিন্ন অঙ্গ হয়ে গিয়েছে। দুর্গাপুর শহরের প্রাণ কেন্দ্রে দিনে দুপুরে পার্কিংয়ের নামে দেদার তোলাবাজির অভিযোগ।
আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের যে পার্কিং, যে পার্কিং টেন্ডার নেওয়া হয়েছে গত বছর বাইশে আগস্ট, বাইশে আগস্ট দু হাজার চব্বিশে সেই পার্কিং শেষ হয়ে গেছে। দুর্গাপুর শহরের সুপার স্পেশালিটি হাসপাতাল, সেই হাসপাতালের সামনেই এই পার্কিং এর নামে চলছে তোলাবাজি।
অনুমতি ফুরিয়েছে অগস্ট মাসে, কিন্তু তারপরেও চলছে অবাধে পার্কিং। পার্কিং স্লিপে এখনও লেখা আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদের অনুমোদিত পার্কিং।
কুড়ি টাকা পার্কিং জমা হচ্ছে না, এটা তো করা তো উচিত নয়। তারপরে কনজাস্টেড রোড, হ্যাঁ, তো এটা মানুষজনের অসুবিধা হচ্ছে।
শুধু এখানেই থেমে নেই, অনলাইনে এই টাকা প্রাথমিকভাবে কার খাতে ঢুকছে জানেন? পার্কিংয়ে কর্মরত কর্মীর নিজের অ্যাকাউন্টেই প্রাথমিকভাবে ঢুকছে এই পার্কিংয়ের টাকা।
হ্যাঁ, ট্রানজেকশন আমি ওনাদেরকে পাঠিয়ে দিই, ওনার একটা নাম্বার দিয়েছেন, ওই নাম্বারে পাঠিয়ে দিই। আমি তো কেবুদার নামেই জানি, বাকি তারপর আমি আর জানি। এখানে ডিউটি বলা আছে, ডিউটি টিকিট দিয়ে থাকে, টিকিট দিয়ে যায়, আমরা ডিউটি করি।
তবে কে এই কেবুদা তা নিয়ে কেউই মুখ খুলতে নারাজ। কিন্তু এত মাস ধরে অবৈধভাবে চলা পার্কিং কোন জাদু বলে দেখতে পায়নি পুলিশ প্রশাসন? republic bangla খবর করতেই তৃণমূলের মুখে নীতি শিক্ষার বুলি।
ডেফিনেটলি এটা অনৈতিক এবং অন্যায় করছে। নেগলিজেন্সি কোন এন্ডে বা হ্যাঁ নানা রকম কাজ থাকে পুলিশেরও, জানি না কোথায়। মোট কথা আমরা এডিডি যা যা দায়িত্ব আমরা সেগুলো আমার মনে হয় আমরা যথাযথভাবে পালন করেছি।
বলবো যারাই এটা করছে, সেটা আমাদের দলের হোক আর অন্য দলের হোক, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব, আইনত ব্যবস্থা নেওয়া হবে। কেউ এইভাবে করতে পারবে না।
পুরো ঘটনার পিছনে শাসক দলের তোলাবাজি সংস্কৃতিকেই দায়ী করছে বিরোধীরা।
তাহলে এই জোচ্চুরির পয়সা যাচ্ছে কোথায়, আমরা সেই জবাব চাইছি। যারা এডিডি এর আধিকারিক হিসাবে ক্ষমতায় রয়েছেন, চেয়ারে বসে রয়েছেন, তাদেরকে এই প্রশ্নের উত্তর দিতে হবে।
গোটা রাজ্যটায় যেখানে দুর্নীতিতে ঢেকে গেছে, সেখানে এডিডিএতে যে হচ্ছে এটা বড় ব্যাপার।
প্রাণকেন্দ্র সামনেই কাছেই আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের অফিস, দুর্গাপুরের মহকুমা শাসকের অফিস, সেখানে এইভাবে সরকারকে ফাঁকি দিয়ে, সরকারের রাজস্বকে ফাঁকি দিয়ে চলছে এই পার্কিং। ক্যামেরায় সন্দীপের সঙ্গে রমেন মজুমদারের রিপোর্ট, republic bangla, দুর্গাপুর।
ফরাক্কায় বিদ্যালয়ের ভেতরেই শিক্ষকদের দাদাগিরির অভিযোগ, প্রধান শিক্ষককে বেধড়ক মারধরের অভিযোগ সহ শিক্ষকদের বিরুদ্ধে। আর পুরো ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলেন স্কুল পরিচালন সমিতির সভাপতি। ঘটনার পর পদত্যাগ করেছেন বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি অরুণময় দাস। মালদা মেডিকেল কলেজে চিকিৎসাধীন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনিরুল ইসলাম।
দীর্ঘদিন ধরে আর কি এই group of teacher versus headmaster মশাই এই বিবাদ চলছে। রুটিন সাধারণত তৈরি করে হেডমাস্টার মশাইকে দিয়ে অ্যাপ্রুভ করাতে হয়, আর আমাদেরকে হেডমাস্টার মশাই বলেছে যে আপনারা যেটা ভালো বুঝেন করেন, আমরা সেই মতো করে পাবলিশ করে দিয়েছি। এখন কিছু মাস্টারমশাইয়ের অভিযোগ আছে, যার ভিত্তিতে হেডমাস্টার মশাই আবার ওটাকে ক্যান্সেল করে পুরাতন রুটিন জারি থাকবে বলে নোটিশ করে। এটা নিয়ে বিবাদের সূত্রপাত। প্রথমে বাক্য বিনিময়, তারপরে উত্তপ্ত বাক্য বিনিময়, তারপরে বিশেষণ যোগে বাক্য বিনিময়, আর তারপরে আর কি সেটা হাতাহাতির পর্যায়ে চলে যায়।
ক্লাসে রুটিন প্রোভাইড করা নিয়ে একটা সমস্যা হয়েছিল, কিছু স্যারের অভিযোগ ছিল। তো অন্যান্য বছরের ন্যায় এই বছরও হেড স্যার বলল গতকাল যে এই রুটিনটাকে আপাতত স্থগিত রাখা হোক। এমতো অবস্থায় তারা বিভিন্ন রকমভাবে ছাত্রছাত্রীদের উস্কানিমূলক চেষ্টা করে। যখন সেই জায়গাটা থেকে তারা ব্যর্থ হয় তখন প্রেসিডেন্ট এই বিষয়টাতে আসেন। বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পরে হেডমাস্টার আমাদের গৌতম ঘোষ স্যারকে ডাকেন এবং যখন উনি যান এবং তারপরে পরে যখন আমরা যাই সেই মতো অবস্থা দেখি যে হেডমাস্টার অলরেডি মার খেয়ে খুব বাজে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছেন, মানে বসে আছেন, কান্নাকাটি করছেন, মুখ টুক সব খুলে গেছে।
সরস্বতী পুজো করতেও কলকাতা হাইকোর্টের অনুমতির প্রয়োজনীয়তার বিরুদ্ধে এবার সরব হয়েছে বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। তার প্রতিবাদ জানিয়ে শিলিগুড়িতে পথে নেমেছে বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। শিলিগুড়ির হাসমিচকে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বঙ্গীয় হিন্দু মহামঞ্চের সদস্যরা। কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যায় যান চলাচল। শিলিগুড়ি থানার পুলিশের অবরোধকারীদের সঙ্গে তারপরে বেশ খানিকক্ষণ বচসা হয়, তারপরে সরিয়ে দেয় এবং আটক করা হয় বেশ কয়েকজনকে।
যেভাবে প্রতিনিয়ত আমাদের পশ্চিমবাংলায় হিন্দু সনাতনী সংস্কৃতিকে বিনাশ করার চক্রান্ত করা হচ্ছে। যোগেশচন্দ্র চৌধুরী কলেজ, যেখানে নাকি মাননীয় মমতা ব্যানার্জি নিজে পড়াশোনা করেছেন, সেই কলেজে ওই সাবির আলীর মতন নেতাদের কারা এত সাহস দিচ্ছে যে তারা বলছে যে ওই স্কুলে ওই কলেজে সরস্বতী পুজো করা যাবে না? এত বড় সাহস কে দিয়েছে? কারা দেয় সাবির আলীদের সাহস? এই পুলিশ, এই পশ্চিমবঙ্গের পুলিশ দিচ্ছে সাহস।
মহাকুম্ভে চলছে পুণ্য স্নান। শনিবার সকাল থেকে চেনা ছন্দে প্রয়াগরাজ। সন্ধ্যেতে ভক্তদের বিনোদনের জন্য বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছে দেশের সংস্কৃতি মন্ত্রক। জনতার ঢল ভ্রমণ মিউজিয়াম এবং প্রদর্শনী কেন্দ্র থেকে ত্রিবেণী সঙ্গম চত্বরে। দেখুন সে ছবি। মৌনী অমাবস্যার ভয়াবহ স্মৃতি কাটিয়ে স্বমহিমায় ফিরেছে মহাকুম্ভ। ভোর থেকে বেলা পর্যন্ত সঙ্গমে চলছে পুণ্যার্থীদের স্নান। পুজো দেয়া থেকে সবকিছু আগের মতোই।
মানুষ, প্রচুর ভক্ত রাজ্য এবং দেশ বিদেশ থেকে তারা কিন্তু পুণ্য লাভের আশায়, মোক্ষ লাভের আশায় তারা কিন্তু বিভিন্ন জায়গায় গঙ্গা তীরবর্তী অঞ্চল বা সঙ্গম তীরবর্তী অঞ্চল সেখানে উপস্থিত হচ্ছেন এবং স্নান করছেন তারা।
দারুণ ভিড়, দারুণ ভিড়, দারুণ ভালো, খুব ভালো,
কেমন উপভোগ করেছো?
খুব মজা হলো, খুব মজা, খুব মজা হলো।
খুব ভালো।
কি বলবেন যারা আসতে চাইছে নতুন করে তাদের জন্য কি বার্তা?
আসবে সবাই, একটু সাবধানে আসবে, সবকিছু পরিস্থিতি বুঝে আসবে।
তারা অবশ্যই আসবে, সাবধানে আসবে, ভালো থাকবে।
পরিস্থিতি বুঝে আসবে।
হ্যাঁ, না না, কোনো সমস্যা পড়তে হয়নি, ভালোভাবে স্নান করলাম, সবকিছু করলাম ভালোভাবে।
সমস্যায় পড়তে হয়েছে আপনাদের? কোনো সমস্যা পড়তে হয়? কেমন লাগলো এবারের যে পুণ্য স্নান?
খুব ভালো হয়েছে, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো।
আর কোনো কষ্ট হয়েছে? ব্যবস্থা ঠিকঠাক রয়েছে এখানে?
অন্যদিকে ভক্তদের জন্য মেলা প্রাঙ্গণে বিনোদনের আয়োজন করেছে দেশের সংস্কৃতি মন্ত্রক। সেখানে পৃথিবীতে গঙ্গায় অবতরণ থেকে সমুদ্র মন্থনের মতো নানা তথ্য ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে।
নানান ব্যবস্থা করা হয়েছে ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ থেকে। হাজার হাজার দর্শক সারিবদ্ধভাবে লাইন দিয়ে তারা একদিকে যেরকম বিভিন্ন গঙ্গার শো দেখছেন, তার পাশাপাশি যে বাজার রয়েছে সেখানে কেনাকাটা করার সুযোগ পাচ্ছেন।
আগামী সোমবার বসন্ত পঞ্চমী উপলক্ষে রয়েছে শাহী স্নান। তার আগে ফের পুণ্যার্থীদের ভিড় বাড়ছে প্রয়াগরাজে।
আমি আনন্দমোহন ঝা, republic bangla, কুম্ভরাজ, প্রয়াগ।
পুজো নিয়ে যোগেন্দ্রনাথ কলেজে এবার কোন্দল। পুজোর অনুমতি এবং টাকা না মেলার অভিযোগ কলেজের অধ্যক্ষের বিরুদ্ধে অভিযোগ করছে তৃণমূল ছাত্র সংগঠন। অধ্যক্ষের ঘরের সামনে বিক্ষোভ তৃণমূল ছাত্র সংগঠনের। ভুল বোঝাবুঝি হয়েছে বলে দাবি করলেন কলেজের অধ্যক্ষ। অধ্যক্ষকে ঘেরাও করে রাখার কথা স্বীকার করে নিয়েছে তারা। ঘটনায় তীব্র সমালোচনা বিজেপির বিধায়কের। কলেজের পরিচালন সমিতির সভাপতি একজন বাংলাদেশি, অভিযোগ করেছেন বনগাঁ দক্ষিণের বিধায়ক স্বপন মজুমদার।
এখনও পর্যন্ত রাত পোহালেই পুজো, সেই পুজোর যে আনুষঙ্গিক যা খরচাপাতি সমস্ত কিছু, তার জন্য একটি টাকাও আমরা এখনও পর্যন্ত বরাদ্দকৃত থেকে পাইনি। এই যে বায়নাপত্রগুলো দিয়েছি, সেই বায়নাপত্রের পক্ষ থেকে আমরা কিছু কাজ আমরা নিজেদের পক্ষ থেকে করেছি, কিন্তু আজকে সারাটা দিন আমাদের এই গভর্নিং বডির ফিনান্সের মিটিংয়ের নাম করে আমাদের সারাটা দিন ভোরবেলার থেকে একভাবে আমাদের ঘোরানো হচ্ছে। এই।
এবার একটু ভুল বোঝাবুঝি হয়েছে, টাকা পয়সার ব্যাপার থাকে, আপনি জানেন পুজো করতে গেলে। সেই স্যাংশনটা আমাদের একটু লেটে এবার এসছে, কেননা গতকালকে চেক গিয়েছিলো, আজকে আমরা মোটামুটি এর স্যাংশনটা পেয়েছি। পুজোর পারমিশন লাগে না, আপনারা তো জানেন, সব কলেজে আপনারা বাইরে দেখলেই বুঝতে পারবেন, বাইরের সমস্ত।
আরোহী সরকার বলে, যার কাঁচরাপাড়ায় বাড়ি, সে নাকি শুনলাম যে গভর্নিং বডির প্রেসিডেন্ট আবার বাগদেবীর আরাধনার কোনো পারমিশন দেয়নি। মিনিমাম তো একটা অর্থ লাগে বাগদেবীর পুজোর জন্য, সেই অর্থটাও পারমিশন দেয়নি। এবং আমি যেটা শুনলাম যে গভর্নিং বডির কোনো এক সদস্য এক চেকটা চেক নিয়ে বাড়ি চলে গেছে। মা বাগদেবীকে এখনও আমরা নহাটা কলেজে আনতে পারিনি, কারণ আমাদের।
এই তৃণমূল সরকার আসার পর থেকে আমরা দেখেছি সুরেন্দ্রনাথ কলেজে পুজোর পারমিশন পাইনি। আমরা কোন রাজ্যে বসবাস করছি এটা আমার কাছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে এই মমতা ব্যানার্জি চাইছে কি, মানে ভোট পাওয়ার জন্য হিন্দুত্বকে, সনাতনীকে একদম বিসর্জন দেওয়ার পথে চলছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।